এই 10 বছরে তিনি কখনো এখানে এসছেন?
টিএমসি কে হারানোর ক্ষমতা কারণ নেই।
দুই নায়কের লড়াইয়ে জমজমাট ঘাটাল। এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবের প্রতিদ্বন্দ্বী বিজেপির হিরণ। প্রচারে আগাগোড়াই দেবকে নিশানা করছেন নবাব নন্দিনীর নায়ক। ঘাটালের বন্যাই হোক বা অন্য সময় কখনোই তার দেখা মেলে না বলে অভিযোগ হিরণের। দেব অবশ্য উত্তর দিলেন রাজনীতির প্রেক্ষাপটে।
এই 10 বছরে তিনি কখনো এখানে এসছেন? মা বোনেরা বলুন, জোরে বলুন, হ্যাঁ কি না? কখনো এসছেন? কখনো এসছেন? তাকে কখনো দেখা যায় না। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। বন্যা হলে উনি আসেন, এক গোড়ালি জলে দাঁড়িয়ে ছবি তোলেন যে খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো।
আগের বারই এসেছিলাম বন্যার সময়, যে যারা বন্যা প্লাবিত হয়, মানে যে জায়গাগুলো বন্যার মধ্যে ডুবে থাকে, সেইখানকার মানুষ বুঝতে পারবে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা কতটা জরুরি। তো সেই জন্য আমার মনে হলো যে এর জন্য যদি আরেকটা জন্ম নিতে হয়, এই ঘাটাল মাস্টার প্ল্যানটা বাস্তবিক করার জন্য আমি আবার জন্ম নেব। কারণ এই ঘাটাল মাস্টার প্ল্যানটা আমি হয়তো অতটা রাজনীতি বুঝি না, কিন্তু আমি এইটুকু বুঝি যে এই ঘাটাল মাস্টার প্ল্যানটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের জন্য কতটা জরুরি। পাশে থাকবেন, যেটা মানুষদা বললো, আশীর্বাদ করবেন আপনার এই ছোট ভাইটাকে, যেন তৃতীয়বারের জন্য আবার আমি পার্লামেন্টে যেতে পারি।